আজকের ম্যাচের কি ব্যাটিংটাই নাই করলেন জাকের আলি অনিক, এ যেন বাংলার এডিবি ভিলিয়ার্স এবং ইন্ডিয়ার সূর্যা কুমার যাদব যেন একাই ম্যাচ টেনে নিয়ে বাংলাদেশের জয়ের বন্দরে টেনে নিয়ে যাচ্ছিলেন। তার একের পর এক বাউন্ডারি আর ওভার বাউন্ডারিতে সিলেটের দর্শকদের মুখরিত করতালিতে বাংলাদেশ আস্তে আস্তে জয়ের দিকেই যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর জিততে পারল না। কিন্তু অভিষিক্ত জাকের হাসান অনিক দেখাইলেন যে তিনি নিভে যেতে এসেননি, তিনি জ্বলতে এসেছেন, প্রতিপক্ষ বোলারদের জ্বালিয়ে দিতে এসেছেন, প্রতিপক্ষ বোলারদের উড়িয়ে দিতে এসেছেন। যেন বাংলার সুপারস্টার, নয়া সুপারস্টার, নতুন ব্যাটিং দানব। দেখবেন এই জাকির হাসান অনিক একদিন ইন্ডিয়ার আইপিএল মাতাবে, ইন্ডিয়ান আইপিএল মালিকদের চোখের ঘুম কেড়ে নেবে এই জাকির হাসান অনিক। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।